আচ্ছা, তোমার কি মনে পড়ে সেই অতীত হয়ে যাওয়া রাতের কথা? পুরো একটা শহর কেমন করে অবুঝ শিশুর মতো ঘুমিয়ে যেত, চারদিকে কাজ করত থমথমে নিশ্চুপ নীরবতা, অথচ তুমি আর আমি জেগে থাকতাম। চোখের পাতায় ঘুমের আনাগোনা চলতো, কিন্তু রাতটুকু ফুরিয়ে যাবার ভয়ে আমরা ঘুমাতে চাইতাম না। ফোনের ওপাশ থেকে তুমি অনবরত বলতে থাকতে, ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। সেই যে ভালোবাসি বলতে বলতে একদিন তুমি হারিয়ে গেলে, আর পেলাম না তোমায়। এখনও মাঝরাতে আহত স্মৃতিরা ব্যথা হয়ে ফিরে আসে, বিরতিহীনভাবে কড়া নাড়ে হৃদয়ের করিডোরে। কত ভাবি তোমাকে ভুলে যাব, ভুলে যেতে যেতে মনে পড়ে যায় তোমার ওই মায়াবী চোখের মতো চোখ, হিমালয়ের মতো নাক, পদ্মের মতো ঠোঁট, আর কোথাও নেই, কোথাও না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ।